তুমি তোমার এই বডি কেমনে বানাইছো বলো তো? এক্সারসাইজ করো?
না।
দাগগুলো দেখতে পাচ্ছেন? একটা সুন্দর জায়গা দেখলাম, আর সুন্দর জায়গা দেখবো আমি ছবি তুলবো না, এটা তো হইতেই পারে না। ওই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা, চারপাশে সবুজ এবং ছোট্ট করে একটু পানি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। So let's go. Is it possible এদিক দিয়ে নামা যাবে? জায়গাটা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন কিনা এটা দেখতে মানে সিনটা একটা খুবই ন্যাচারাল। এটা অনেক হাই, এখন এখান থেকে লাফ দিতে হবে। ওকে রেডি, 3 2 1 গো। এত বডি ওয়েট নিয়ে এখান থেকে জাম্প করা, বাহ, আমার পাও তো অনেক শক্ত। গ্রেট। ওই ভাইটাও ফোন টিপতেছে। ভাবলাম এখানে রাখাল বালক একাই বসে আছে, বাট নো, সে বসে বসে ফোন টিপতেছে। ডিভাইস সব জায়গাতে ছড়াই গেছে ডিভাইসটা, কেউ ডিভাইসের বাইরে নেই। তোমাদের বাড়ি আশেপাশে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কি এখানকার আশেপাশে?
না, আমার বাড়ি হলো নেত্রকোনা।
কোথায়? নেত্রকোনা। তুমি তোমার এই বডি কেমনে বানাইছো বলো তো? এমনি
বাড়িতে এমনি।
এক্সারসাইজ করো?
না।
তোমার দেখছো সিক্স প্যাক বের হয়ে গেছে, আর আমি জিমে গিয়ে কত কষ্ট করি তাও আমার সিক্স প্যাক বের হয় না। দেখি সিক্স প্যাকটা দেখাও একটু ক্যামেরায়। আপনারা দেখেন। আপনি এখানে কি করেন?
এই ফিশারি চাকরি করি।
ফিশারের চেতে চাকরি করেন। যাই হোক, উনি এখানে নেত্রকোনা থেকে এসছেন চাকরি করতে। ওনার ফিটনেসটা আপনারা যদি একটু দেখেন, একদম বরাবর একজন জিমনেশিয়াম গায়ের মতো লাগতেছে। বাট অবশ্যই সে জিম করেন। আপনি কি জিম তো করেন না, রাইট? না, তার মানে পরিশ্রম করলেই ফিট থাকা সম্ভব, তাই তো?
হুম।
Very good. আচ্ছা, আমি ওইখান থেকে নেমে আসছি একটা কারণে, আপনি আমাকে কয়েকটা ছবি তুলে দেবেন এই নৌকাটার মধ্যে, দিবেন তো না?
হ্যাঁ,
চলেন, আমি আপনাকে দেখাই দেবো, আপনি আমাকে তুলে দেবেন। নাম কি আপনার ভাই?
নাম হলো জেস।
জ্যাজ। ক্রিশ্চিয়ান না?
জি জি।
Christian Jazz. Okay, great. Netrokona, Netrokona ওই যে ইয়ের দিকে নাকি?
ময়মনসিং।
ময়মনসিং, তারপরে একদম সে বর্ডারের দিকে।
হ্যাঁ বলো।
ওকে, এই জায়গাটা খুবই সুন্দর। এখানে বসে আছেন কি, রেস্ট নিচ্ছিলেন?
না, এই যে ঘুরে দেখতেছিলাম, গরু আছে ছয়টা।
ও আচ্ছা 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 আচ্ছা, নাইস। তো এই হলো সেই নৌকা, দেখেন এখানের ঘাসগুলো, এইখানে মূলত পানি ছিল, তো এখন এটা শুকায় গেছে, বাট অনেক নরম। আমরা কি নৌকাটা পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না। ওই দিক দিয়ে যেতে হবে না? হ্যাঁ, এই যে এদিক দিয়ে একটু শক্ত আছে।
ইয়েস, এই জায়গাটা একদমই শক্ত। ওই যে আমার গাড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে অনেক হাইট, তবুও নেমে আসলাম, কারণ ভাই আমি প্রকৃতির সৌন্দর্য দেখলে আমি আর থেমে থাকতে পারি না। নাও কিছু স্ন্যাপস নেব এখানে। স্ন্যাপ নেওয়ার জন্য ভাইকে এখন অনেক কিছু শিখাইতে হবে আমার। ওকে ভাইয়া এদিকে আসুন। এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই একটা দাগ, এই একটা দাগ, এই যে দাগ, এটাকে গ্রিড লাইন বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি হলো এদিকে তাকান, এই যে দাগটা আছে না, এই যে রাস্তার যে ইয়াটা, এই যে দাগটা, হ্যাঁ, এই যে এই বরাবর ধরবেন, এই যে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ভাই তো বসে নিছে, ভাই মনে হয় ছবি তুলতে পারে, পারলে তো গুড। আমি এই যে পোজ দিয়ে বসে আছি, উনি ছবি তুলতেছে, দেখি কেমন তুললেন। হ্যাঁ হ্যাঁ, আসলে কোথাও যদি কোনো সুন্দর জায়গা দেখি সেক্ষেত্রে না দাঁড়াইলে আমার ভালোই লাগে না। আমি দাঁড়াই, কিছু ছবি তুলি, সেখানে 10 মিনিট সময় কাটাই, মন ভালো হয়ে যায়। তো এক কথায় বলতে পারি, বাইকাররা কিসে আটকায়, কোন বাইকার কিসে আটকায় জানি না, বাট আমি সুন্দর জায়গায় আটকে যাই, এটা for sure. So thank you, good bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।